আয়েশা চৌধুরী আমার বাড়ির মালিক। আমি ব্যাচেলার ছিলাম, আয়েশা চৌধুরী বাড়িতে একা থাকতেন, তার স্বামী বিদেশে থাকে, তাদের বাজার আমাকে দিয়ে করাত। আয়েশা চৌধুরী আমাকে ভালোবেসে ফেলে এবং আমার দিকে কেমন কেমন যেন তাকাত। আমারও তাকে অনেক ভালো লেগে যায়। একদিন তার রুমে ঢুকে তার সাথে যা করলাম। বন্ধুরা, এই বিষয় জানতে হলে গল্পটি না টেনে সম্পূর্ণ দেখুন। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে গল্পটি শুরু করি। মিসেস আয়েশা চৌধুরীর কথা শুনে অভি রোদেলার দিকে তাকাল। রোদেলার চোখে মুখে খুশির ঝলকানি। মা, কালকে তো ওকে যাব, নো প্রবলেম। আলহামদুলিল্লাহ, শুনে খুশি হলাম বাবা। আমি তাহলে রহিম ভাই আর অনুকে খবরটা জানিয়ে দিই, বলেই অভির মা রুম থেকে বেরিয়ে গেলেন। এদিকে রোদেলা পারে না লুইঙ্গি ড্যান্স দেয়, খুশি যেন তার ধরে না। বাড়ি যাবে, ফোন পাবে, প্রাইভেট যেতে হবে না, আহাহা। এত খুশি হওয়ার কিছু হয়নি, সকালে যাব, পরের দিন চলে আসব। প্রাইভেটগুলো তো পড়তেই হবে, কেমিস্ট্রি এক্সাম আছে না, ওটা তো মাস্টলি অ্যাটেন্ড করতে হবে। হ্যাঁ, নাও এখন পড়ো। 1-2টায় ঘুমাবা, তার আগে যদি ঘুমাও তাহলে এটা তো দেখছই, স্টিলের স্কেল হাতে নিয়ে। ভয় পেয়ে রোদেলা বই খুলে পড়ায় মন দেওয়ার ড্রামা শুরু করল আর মনে মনে অভিকে ধুয়ে দিচ্ছে। শালা, তুই কি আমার সাথে টিচারগিরি করার জন্য বিয়ে করছিস নাকি রে? কত শখ ছিল আমার বিয়ের রাত নিয়ে। ভেবেছিলাম বিয়ের রাতে আমার প্রিন্স বরের সাথে পুরো রাত গল্প করব, রোম্যান্স করব, হানিমুনে যাব, অনেক মজা করব। শুনেছিলাম বিয়ের পর নাকি স্বামী বউয়ের পিছুই ছাড়ে না, মিনিমাম 1 বছর তাদের মধ্যে ভরপুর রোমান্স থাকে। আর আমারও কপাল, মনে হয় না এর একটাও হবে। বিয়ের রাতেও ভিলেনগিরি আর ডেভিলগিরি। আর বিয়ের পরের দিন সকালেই বর অফিসে চলে গেলেন, বাড়ি আইসে শুরু হলো চিটারগিরি থুক্কু টিচারগিরি। এই দুঃখ আমি কই রাখি গো, কেমনে বুঝাই আমি বেবি চাই, পড়াশোনা নামক প্যারা চাই না। ও আল্লাহ, মুখ তুলে তাকাও আমার দিকে। কি বিড়বিড় করছ, মন কোথায়, ধমক দিয়ে। কিছু না প্রিন্স, এই তো পড়ছি। কি এমা, কি বলে ফেললাম, সরি, গালতি সে মিস্টেক হো গেয়া। অভি ধরে ধরে রোদেলাকে ইংরেজি পড়াচ্ছে, মানে নাম কাকে বলে, ভার্ব কাকে বলে, এগুলে আর কি। পড়াগুলো আদৌ রোদেলার মাথায় থাকছে নাকি এক কান দিয়ে ঢুকে আরেক কান দিয়ে বেরিয়ে যাচ্ছে, আল্লাহ মালুম। যেটুকু পড়ালাম এতক্ষণ, রিপিট করে প্র্যাকটিস কর। রোদেলাকে কথাটা বলেই অভি অর্ককে কল করল। হ্যাঁ অর্ক, ওয়ালাইকুম আসসালাম। শোনো রাব্বি, তন্ময়দের কল করে জানিয়ে দে কালকে সকালে আমি অফিসে আসছি না, সকালে এক্সাম গুলে নে যাদের এক্সাম নেওয়ার কথা আছে। আরে না না, ইন্টার ফার্স্ট ইয়ার না, কালকে সকালে ইন্টার ফার্স্ট ইয়ারের 2টা ব্যাচ আছে মেবি। ওকে, স্টুডেন্টসদের মেসেজ বা কল করে জানিয়ে দে কালকে ক্লাস হবে না, বিকেলের ক্লাসগুলো নিব, প্রবলেমস নেই।
রাখছি, আল্লাহ হাফেজ। অর্কের সাথে কথা বলা শেষ করে অভি রোদেলার দিকে তাকিয়ে দেখে রোদেলা বইয়ের উপরই মাথা রেখে ঘুমিয়ে গেছে। মুচকি হেসে অভি বইগুলো টেবিলে গুছিয়ে রেখে রোদেলাকে কোলে নিয়ে ঠিক করে শুইয়ে দিল। কাঁথাটা রোদেলার গায়ে টেনে দেওয়ার সময় অভির নজর গেল রোদেলার কাঁধে থাকা অক্ষরটির দিকে। সময় বদলায়, কিন্তু কিছু কিছু ক্ষতচিহ্ন থেকেই যায়, হতে পারে সেটা খুশির নয়তো দুঃখের। আর এই ক্ষতচিহ্নটা নিতান্তই সুখের, আনন্দের। এই চিহ্নটার জন্যই তো আজ অভি ফিরে পেয়েছে তার হারিয়ে যাওয়া প্রিন্সেসকে। অভি আলতোভাবে রোদেলার কাঁধে থাকা চিহ্নতে হাত বুলাতেই রোদেলা অভির হাত জড়িয়ে গুটিয়ে গেল আর বিড়বিড় করতে লাগল, আবার এসেছ প্রিন্স, কিন্তু তুমি বারবার আমাকে ছেড়ে চলে যাও কেন? আর কত অপেক্ষা করাবে আমায়, কত কষ্ট দিবে আমায়? তুমি তো তোমার প্রিন্সেসের কষ্ট, কান্না সহ্য করতে পারো না, তাহলে কেন এত কষ্ট দিচ্ছ আমায়? আমি যে তোমার অপেক্ষা করতে করতে অনেক কষ্ট পাচ্ছি, তোমার কি চোখে পড়ে না প্রিন্স? তুমি আমাকে আর একটুও ভালোবাসো না। অভি নিজের আরেক হাত দিয়ে রোদেলার মাথায় হাত বুলোতে বুলোতে বলল, আমি এসে গেছি প্রিন্সেস, আর কখনো তোমাকে ছেড়ে চলে যাব না। কে বলেছে ভালোবাসি না? অনেক ভালোবাসি আমি আমার প্রিন্সেসকে। তুমি পচা স্বপ্নে এসে আমায় এতগুলা ভালোবাসা দিচ্ছ, কেয়ার করছ, আর বাস্তবে ভিলেনগিরি করো। কি ভেবেছ হুন, আমি বুঝি না কিছু, চিনব না তোমাকে। তুমি এমন কেন প্রিন্স, তুমি আমাকে ভুলে গেলে? আরও বিড়বিড় করতে করতে রোদেলা গভীর ঘুমে তলিয়ে গেল। এদিকে অভি রোদেলার শেষের কথাগুলো বুঝতে পারেনি, কারণ রোদেলা বিড়বিড়িয়ে বলেছে। কিন্তু অভির মনে খারাপ লাগা কাজ করছ, তাকে নিয়ে তার প্রিন্সেসের মনে এত অভিযোগ। হ্যাঁ, আমি আজও তোমার দুঃখ, কষ্ট, কান্না সইতে পারি না, কিন্তু আমি নিরুপায়। চাইলেও তোমার সঙ্গে আগের মতো করে কথা বলতে পারবো না আমি। তুমি যে পড়াশোনার প্রতি একদম কেয়ারলেস, আমি যদি তোমার সাথে আগের মতো বিহেভিয়ার করি তাহলে তুমি আমাকে ভয় পাবে না, একদম পড়াশোনা করবে না, আমার কথা শুনবে না। আমি চাই তুমি আমাকে ভয় পাও, তবেই তো আমার কথানুযায়ী পড়ায় মনোযোগ দিবে। তাই না চাইলেও নিজের বুকে পাথর রেখে তোমার সাথে এমন করি। কখনো ভাবিনি আমার প্রিন্সেসের সাথে আমায় ধমকে কথা বলবো, তাকে রাগ দেখাবো, তার সাথে উচ্চস্বরে কথা বলবো, তাকে এড়িয়ে চলব, কিন্তু ভাগ্যের পরিহাস। আজ না চাইতেও এরকম করতে হচ্ছে। I am sorry. But তোমাকে ঠিক পথে ফিরিয়ে আনতে যা কিছু করা দরকার সবকিছু করতে রাজি আমি, কিন্তু তোমাকে ভেসে যেতে দিব না। কাল একটুর জন্য তোমাকে হারিয়ে ফেলতাম, যদি তোমার রুমে গিয়ে তোমার ফোনটা না দেখতাম। বড় হয়েছ, কিন্তু তোমার মাঝে যে ম্যাচুরিটির বড় অভাব, এতটাই ছেলেমানুষই তোমার মাঝে যে কত বড় ভুল করতে যাচ্ছিলে বুঝতেই পারোনি। শেষে ওই নিলয়ের সাথে পালাতে চাচ্ছিলে বিয়ে ভাঙার জন্য, এটুকু বুঝনি ছেলেটা তোমার ক্ষতি করে দিতে পারে। ঐশী অর্ককে সবই জানিয়েছিল, অর্ক আমাকে সবটা বলেছে। আমি আর কোনো রকম রিস্ক নিতে চাইনি, তাই তো তোমাকে নিজের কাছে নিয়ে এসেছি। তোমাকে আর কখনোই একা ছাড়ব না। ভাবতে ভাবতে অভি ওভাবেই ঘুমিয়ে গেল।
ভোরে যথারীতি ঘুম থেকে উঠে নামাজ পড়ে অভি নিজের এক্সারসাইজগুলো করে ওয়াকিং করতে গেল। তারপর বাসায় ফিরে আসলো, বাজে তখন 6টা। রোদেলা, ওঠো, ওয়েক আপ ফাস্ট, নামাজের এখনও সময় আছে, ওঠো। উহুম হুম। তখন একবার ডেকেছি, উঠোনি। কিন্তু আর না, এ ধরনের আলসেমো আমার পছন্দ না। নামাজের সাথে নো কম্প্রোমাইজ, উঠো। কোন হনুমান রে, ষাঁড়ের মতো চেঁচাচ্ছিস কেন? শোনো ভাইয়া, আর একবার যদি ডেকেছিস প্রীতি আপুর কথা কিন্তু আম্মুকে বলে দিব, ঘুমাতে দে আমায়। রোদেলা, কি আবোলতাবোল বলছ? ওঠো, কাঁধ ধরে ঝাঁকিয়ে। এবার রোদেলা মিটমিট করে চোখ খুলতেই অভির রাগী ফেস দেখতে পেল। সরি, আমার আসলে খেয়াল ছিল না, আমি ভাবছি রোহান ভাইয়া। যাও ফ্রেশ হয়ে অজু করে আসো, ধমক দিয়ে। রোদেলা দ্রুত ওয়াশরুমে গিয়ে অজু করে এসে দেখে অভি জায়নামাজ বিছিয়ে রেখেছে। নামাজ পড়ে নাও ফার্স্ট, দেন পড়তে বসবে। টাইম কম, ফাস্ট। রোদেলা দ্রুত জায়নামাজে গিয়ে দাঁড়াল, 4 রাকায়াত ফজরের নামাজ আদায় করে নিল। নামাজ শেষে জায়নামাজ গুছিয়ে যথাস্থানে রেখে দিল। অভি বাংলা জীববিজ্ঞান বই নিয়ে স্টাডি টেবিলের চেয়ারে বসে আছে। Come here. আমার চুল তো ঠিকই আছে, চুল দিয়ে আবার কি কাম করব? হোয়াট, কি যাতা বলছ? ধমক দিয়ে। এখানে আসতে বলেছি আমি। আপনি তো বললেন কাম হেয়ার, আমি এতটাও গাধা নই, আমি জানি হেয়ার মানে চুল। হুহ, স্টুপিড কোথাকার। এখানে আসো, টাইম ওয়েস্ট করা একদম পছন্দ না আমার। যাহ বাবা, আমি আবার ভুল কি বললাম? নিজেই তো কাম হেয়ার বলল, হেয়ার মানে তো চুল। চুল দিয়ে আবার কি কাম, কিছুই তো বলল না। স্ট্যাচুর মতো দাঁড়িয়ে না থেকে আসবে নাকি স্কেল হাতে নিয়ে? আসছি তো। রোদেলা এগিয়ে গিয়ে অভির পাশের চেয়ারে বসল। অভি রোদেলাকে পড়ানো শুরু করল।